অতি ভয়ঙ্কর কবিরা গুনাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত বন্ধুগণ, এই মুহূর্তে আপনাদের মাঝে আমি যে আমলের কথা বা যে গুনার কথা নিয়ে আসলাম, যে ভিডিও হেডলাইনে আমি বলেছি যে অতীব ভয়ঙ্কর কবিরা গুনাহ, যে ভয়ঙ্কর কবিরা গুনাহ, ওই কবিরা গুনাহ সম্পর্কে কিছু আলোচনা নিয়ে আসলাম। আশা রাখি মনোযোগ সহকারে যদি শুনি তাহলে আমাদের অনেকের উপকার হবে ইনশাল্লাহ। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, কেননা আপনি শুনলেন, আপনার যদি উপকার হয় মনে করেন তাহলে অন্য একটা ভাইয়ের উপকারের জন্য শেয়ারের মাধ্যমে জানিয়ে দেবেন ইনশাআল্লাহ। তো এক নম্বর হচ্ছে শিরক, সব নেক আমল ধ্বংস করে দেয়। শিরকের চাইতে বড় গুনাহ আর কিছুই হতে পারে না, এটা ভয়ঙ্কর একটা কবিরা গুনাহ, ভয়ঙ্কর একটা বড় গুনাহ। দ্বিতীয় নম্বর হচ্ছে আপনার মিথ্যা, অতি ভয়ঙ্কর কবিরা গুনাহ। কারণ হচ্ছে মিথ্যা যদি আপনার থাকে তাহলে আপনার যে কোনো গুনাহ, যে কোনো খারাপ কাজ করতে আপনি দ্বিধাবোধ করবেন না, তাই মিথ্যাটাও একটা ভয়ঙ্কর কবিরা গুনাহ। তিন নম্বর হচ্ছে গীবত, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, জিনার চাইতেও খারাপ একটা গুনাহ গীবত। নেক আমল অন্যের কাছে চলে যায়, নাউজুবিল্লাহি মিন জালিক। আপনার নেক আমল ইবাদত বন্দেগী করলেন, এতে কি হলো আপনার, আর গীবতও করলেন, তাহলে আপনার নেক আমলগুলা যার জন্য গীবত করলেন তার আমল নামা চলে যায়। আল্লাহ হেফাজত করুক। হিংসা নেক আমলকে পুরো ছাই করে দেয়। আপনি যদি নেক আমল করেন আবার হিংসাও করেন তাহলে আপনার নেক আমল বরবাদ করে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আগুন কাঠকে যেভাবে জ্বালায় পুড়ে ছাই করে দেয়, হিংসা মানুষকে এইভাবে তার নেক আমলগুলো জ্বালায় পুড়ে ছাই করে দেয়। তাহলে আমরা নেক ইবাদত বন্দেগী করলাম, আবার হিংসা করলাম, করে আমার আমলগুলো ছাই করে দিলাম, আমি গীবত করলাম, নেক ইবাদত করলাম, অন্যের কাঁধে অন্যের আমল নামার নেকগুলো চলে গেল, তাহলে তো করে কোনো লাভ নাই, কোনো ফায়দা নাই। তারপর 5 নম্বর হচ্ছে জিনা, ব্যভিচার। এর জন্য রয়েছে অতি ভয়ঙ্কর শাস্তি। তাহলে শাস্তি কিসের জন্য দেওয়া হয়? গুনার জন্য, আর গুনাহ বড় গুনাহ, কবিরা গুনার জন্য। তাহলে জিনা থেকে, ব্যভিচার থেকে আমরা ফিরে আসতে হবে, না হয় কিন্তু নেক ইবাদত বন্দিগি করলাম, খারাপ কাজও করলাম, জিনা ব্যভিচার করলাম, তাহলে তো কোনো ফায়দা হলো না ভাই। তারপরে আসুন 6 নম্বরে যেটা, সেটা হচ্ছে রোজা। বিনা উজরে রমজানের রোজা না রাখা, এটা হচ্ছে মারাত্মক ধরনের একটা কবিরা গুনাহ। ওই কবিরা গুনাহ থেকে আমরা বেঁচে থাকতে হবে। তো বন্ধুগণ, আমি যে ভয়ঙ্কর কবিরা গুনার কথা উল্লেখ করলাম, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টসে আমাকে অবগত করবেন, আর ভিডিওটি কোন বেশি বেশি করে শেয়ার করবেন, এতে আপনারও উপকার আমারও উপকার। যে ভাই দেখবে তারই উপকার, যদি শোনে হইতে পারে একটা শেয়ারের মাধ্যমে একজন পেল, আর এই গুনাহগুলো সে জানে না, আর এই গুনার ক্ষতিটাও সে জানে না, হয়তো একটা যদি সে আমল করতে পারে তাহলে এতে আপনারও লাভ আমারও লাভ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, আমিন।